Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে ফিফটিন অগস্ট, সবাইকে জানাই ইন্ডিপেন্ডেন্স ডের শুভেচ্ছা। আজকে তো সবারই বন্ধ। আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। অ্যাকচুয়ালি শুধু তোমাদের জন্য না, আমাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে, এটা একটু পরে দেখাচ্ছি। আজকে হলো ফিফটিন অগস্ট, সাথে আরেকটা দিনও আছে। আজকে হলো আমার শ্বশুর শাশুড়ির, আমার ইনলজরার থার্টি সিক্সথ ম্যারেজ অ্যানিভার্সারি। তো আজকের দিনটা মানে দুই দিক দিয়ে স্পেশাল, একটা হলো ইন্ডিপেন্ডেন্স ডে প্লাস অ্যানিভার্সারি। তো মানে এই দিনে সবাই স্বাধীন হয়, সেদিন আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা একসাথে আবদ্ধ হয়েছিলেন, তো সেটাই আর কি, এটা নিয়ে আমরা মজা করি সব সময়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠলাম, বাজে এখন বারোটা পনেরো। আমি আজকে ঘুম থেকে উঠেছি দশটার সময়। কালকে রাতে একটা বার্থডে পার্টি ছিল, ওখান থেকে আসতে আসতে বারোটা বেজে গেছে, অনেক রাত করে ঘুমিয়েছি। তো উঠলাম এখন, আর এখন রেডি হচ্ছি। বাজার ফাজার হয়ে গেছে আমাদের আজকের যে মেনু। আজকে তো স্পেশাল ডে, অবভিয়াসলি সেলিব্রেট তো করবোই, ছোট থেকে ছোট জিনিসও সেলিব্রেট করার চেষ্টা করি, আর এটা তো অ্যানিভার্সারি অবভিয়াসলি তো করবোই। তো রেডি হয়ে গেছি। এই জামাটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে, দেখে খুব পছন্দ হয়েছে। এই যে এই যে জামাটা, একটা গাউন টাইপের ফ্রক, আমার খুব পছন্দ হয়েছে। মোটা হয়ে গেছি তো এর জন্য ভালো লাগছে না, বাট ড্রেসটা খুব সুন্দর। এই যে, তো সেটাই বলছিলাম, রেডি হয়ে গেছি, যাব এখন একটু ওই বাড়ি। কেন? কারণ ওই বাড়ি থেকে আজকের যে মেনু, তার জন্য একটা জিনিস নিয়ে আসতে লাগবে, কলা পাতা। মোটামুটি আইডিয়া করে নাও কি কি বাজার হয়েছে। সৌম্য গিয়ে বাজার করে নিয়ে এসছে।
রান্নাঘরে গিয়ে দেখি বাজার এখনও আসেনি, সৌম্য এখনও বাজার থেকে ফেরেনি। আমি সাডেনলি একটু দরজার শব্দ পেয়ে ভেবেছিলাম সৌম্য চলে এসছে। যাই হোক, রান্নাঘরে গিয়ে দেখি যে ব্রেকফাস্টের প্রিপারেশন হচ্ছে। আলু গাজর সব কিছু ভাজা করে ডিম ঝুরি করে এখানে হচ্ছে চাউমিন, আর অনেকটা কোয়ান্টিটিতেই হচ্ছে সকালবেলা। আজকে হলিডে, তো মাই বসে বসে বানাচ্ছিল। আমরা সবাই একটু আধটু সবাই হাত মিলিয়ে এসব রান্নাবান্না করে থাকি, আর স্পেশাল দিনে এসব রান্নাবান্না হয়।
আর আজকের সারপ্রাইজটা তোমাদেরকে দেখাই।
Come here, Babu. Come here, come here.
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন টিফিন মানে বানানো হচ্ছিল, এমন টাইমে কলিং বেল। আমরা ভেবেছি ওই কে জানি এসছে, ইয়ে আসে আর কি, নিউজ পেপার আসে, তো আমরা ভেবেছি নিউজ পেপার। আর কালকে রাতে কারেন্টের ডিস্টার্ব করছিল, ভেবেছি কারেন্ট ঠিক করানোর মানুষ এসছে। তো দরজা খুলে দেখি বাবি। তখন রিয়াকশনটা না আমি ইয়ে করতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। তো এখন দেখা করাচ্ছি, খুব ভালো লেগেছে বাবু। আমি অনেকদিন ধরে বলছিলাম
না বলে তুলে এসে একটু মজা আছে না সবাইকে একটু ফ্লেক্সে পারে দুই মিনিট।
একটা ভালো জিনিস দেখাই, এই যে বাবি আদার মতন বৃদ্ধি পাচ্ছে, দেখেছে?
হ্যাঁ হ্যাঁ, আর অলরেডি মাংসের অভাব নেই আমার, আরো এক্সট্রা এক্সট্রা হচ্ছে এখন।
এটা কি, এটা কি ক তার
এটা তো ওই যে ওয়ার্ট বলে আর কি, ম্যাচ তা আমারটা একটু ইন্টারন্যাশনাল টাইপের হয়েছে আর কি, নর্মাল হয় গোল, আমারটা হয়েছে এটাকে কি জানি বলে ফিলা, কিছু একটা ফিলামেন্টের মতন দেখতে দেখে সরু সরু কিছু একটা এরকম কিছু একটা নাম আমি ভুলে গেছি, ওইটা হয়েছে।
ম্যাচ ম্যাচ এটা হয়। যাই হোক, বাকি বাকিদেরটা কিন্তু কালো হয়। আমার এক মামিরও এমন হয়েছিল, এই জায়গা মামির বলে কাকিমুনি, এই জায়গা যাই যাই তা এই জায়গার মধ্যে হয়েছিল, তাও কালো। তোরটা তো অ্যাটলিস্ট স্কিন কালার অনেক ভালো।
আমারটা না একদম প্রমিনেন্ট হয়ে গেছে, মুখের দিকে তাকিয়ে কেউ কথা বললেই এদিকে চোখ যায়, because সবাই ঠোঁটের দিকে দেখে অন্তত কথা শোনার জন্য।
এদিকে চোখ যায়
তো আমার একেবারে অবভিয়াস হয়ে গেছে, সবাই জিজ্ঞেস করে কি এটা কি এটা হয়, আর এটা বড় হয়ে যাচ্ছে, ছোট্ট ছিল বিয়ের সময় পর্যন্ত ছিল না, ছয় মাস সাত মাসে এটা হঠাৎ করে এমন ভাবে।
ছিল না, হ্যাঁ এটা বিয়ের পরে উঠছে। তো সেই হলো আজকের সারপ্রাইজ। ওকে আমি বলেছিলাম যে মা বাবার অ্যানিভার্সারির দিন চলে আয়, বাট ও বলছিল যে না, আমি গণেশ পূজার কিছুদিন আগে, মানে আমরা কিছুদিন পরে একটা ট্রিপ আছে, আমরা ঘুরতে যাব, তো বলেছিলাম তোমাদের গাড়ি কেনার পর ফার্স্ট ট্রিপ হবে ওটা, তো ওই সময় আসবো বলছিল। তো এখন দেখলাম যে আজকে সারপ্রাইজই চলে এসছে। বাই the way time নষ্ট হচ্ছে, নিচে যাচ্ছি, যাবো হচ্ছে ওই বাড়ি গিয়ে কলা পাতা নিয়ে আসবো। চল চল বাড়ি।
লো ব্যাটারি লেখা আইতাছে। লো ব্যাটারি লেখাই দেবো।
কেমন ভেড়া হইলে।
কিচ্ছু জানায়নি। আমি তো ভাবছি সকাল থেকে ফোন করছে না কেন।
ধরো
কি আনছো?
ইলিশ মাছ আর মাটন। ইলিশ মাছটা দারুণ।
কলা পাতা, কলা পাতা, কালো কলা পাতা পাইছো? কলা পাতা
আমার ফ্লাইট ছিল সকাল সাড়ে ছটা,
সাড়ে ছটা?
জোরে কর।
এখানে কি হয়েছে তোর?
ইন্ডিগো।
এটাই তো ম্যাচ,
এটা তো বড় হচ্ছে।
তো বহু বড়।
এটাকে এবার ওই বরফ থেরাপি দিয়ে কেটে ফেলতে লাগবে,
না না, এটা ওই করে কি জানি বলে তোকে লেজার ট্রিটমেন্ট করে ওই করতে লাগবে।
রিমুভ করতে লাগবে। এবার গিয়ে দেখাবো ওখানে।
এটা বড় কেন হচ্ছে?
এটাতে ব্লাড সার্কুলেশন হচ্ছে তো, এটা মাঝে মধ্যে রক্ত রক্ত বেরোয় আমি যখন কুটাকুটি করি।
এটা কি করে হলো?
কি জানো, এটা তো ম্যাচ এমন যার কোনো টাইমে হয়ে যায়। এটা ফ্লাইট আমার প্ল্যান এখানে ঢুকে যাওয়া সকাল সকাল।
সাড়ে ছটায় কি ফ্লাইট আছে এত সকালবেলা?
ইন্ডিগো ইন্ডিগো তার মধ্যে
এই যে ছোট্ট এটিআর। তো কটায় এসেছিস তুই? তুই তো আমি বেরোলাম দশটার সময়।
আড়াই ঘন্টা লেট।
কে রে?
ওই যে আরজি করের ওখানে মিছিল, রাস্তা বাস্তা সব মিছিলের জন্য কালকে রাত থেকে ব্লক করে ইলেকট্রিসিটি পোল ফোল প্রোটেস্টে কাইটটা ফাইটটা নেট নাই, কারেন্ট নাই, আটকায় রয়েছে সবাই, ওলা চলতেছে না, উবার চলতেছে না, মানুষে অফিসে আইতে পারতেছে না, তার তার মধ্যে র্যালিতে পুরো জায়গা ব্লক, রাস্তা ফাস্তা ব্লক, গাড়ি মুভ হচ্ছে না।
তখন সবই বাংলাদেশ ওই হয়ে যাচ্ছে।
আমরা আড়াই বাংলাদেশের উপর দেওয়া গেছে না, আইসে এবার পুরো আসামের উপরে দিয়ে ব্রহ্মপুত্র ছিটে এলো।
হ্যাঁ,
আমি কই হঠাৎ পদ্মা এত বড় হয়ে গেল কেমনে?
ফ্লাইং টাইম কতক্ষণ লেগেছে?
অনেকক্ষণ বেশি, অলমোস্ট মানে fifty five fifty সেভেন মিনিটস এর মধ্যে।
বাংলাদেশের এয়ার স্পেস বন্ধ করে রেখেছে।
আমি দেখি ভাই ফ্লাইট আর শেষ হয় না, আমি ভাবছি কখন নামবো কখন যাবো। আমার গান ফান শোনা যত সেভ করছি সব শেষ হয়ে গেছে। আমাকে এবার আর কয়বার লুপে তিনবার শুনেছি। আমরা এখানে সাপোর্ট এখানেও হয়েছে, সবাই গেছে, সবাই মানে এত বাজেভাবে মেরেছে মেয়েকে কেউ আর বলতে পারছে না, সবাই গেছে। কালকে তো কলকাতায় হিস্ট্রি হয়ে গেছে, ফিফটিন্থ অগস্ট সবাই সেলিব্রেট করে, ওখানে পুরো পুরো টাউন ঘিরে অনেকটা লম্বা স্ট্রেচ ধরে একদম ওই কোন জায়গায় জানি একটা কোনো কমন মিত্র ক্যাফে ফ্যাফে কোনো হবে, একদম চারদিক দিয়ে ভিড় করে ওই ক্যান্ডেল নিয়ে দাঁড়িয়ে প্রসেশন করে, মানে not a good last থার্সডে মারা গেছে, আজকে আজ
যেদিন মারা গেছে সেদিন যে হ্যাঁ লাস্ট থার্সডে থেকেই কিন্তু প্রোটেস্ট শুরু হয়ে গেছিল।
আজকে
প্রোটেস্ট প্রোটেস্ট প্রোটেস্ট
শুক্রবারে ধরা পড়েছে, শুক্রবার থেকে মানে যতটুকু জানা যায় এখন আস্তে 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 এই সঞ্জয় রয়ের থেকে এখন ভাই আটজন দশ জনের কথা কইতেছে, বিশাল বড় কেস।
এ না বড় সড়ো কিছু একটা গাবলা আছে, এটার মধ্যে ওই এমএলএ ফ্যামএলএ ছেলে রাও আছে লেগে
আর তার মধ্যে ওরা তো সার্কামস্টান্সিয়াল এভিডেন্স যেগুলো যেগুলো ছিল সব নষ্ট করে ফেলছে, আর ছিলই আর কি এমন।
কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে বলে দিকে।
হ্যাঁ কনস্ট্রাকশন আবার কি, ওরা খুব চালু, ওরা ভাবে মানুষের কমন সেন্স নেই, ওরা একটু দুইশো তিনশো মিটার দূরে কনস্ট্রাকশন স্টার্ট করছে, দরজা ফরজা ভাঙ্গা, যাতে ওই যে ডাস্ট পার্টিকেলটি উইরা গিয়ে ওই রুমে পড়বো, ফিঙ্গারপ্রিন্ট যদি কিছু থাকে উল্টা পুল্টা অ্যাজ সাচ তো হবার কোনো ওই নেই, ওইডি কিছু আর পাইতো না। আরো পরে কালকে বিশাল বড় ওই হয়েছে, আর কালকে এইসব হয়েছে দেখে আজকে এমন জ্যাম লেগেছে, মানে রাস্তায় গাড়ি মুভ হচ্ছে না। আমরা তো পাইলট আছেন, আমরা ফ্লাইটে তুলে দিতে আমরা বোকা চোদার মতন বয়ে রয়েছি, দুই এয়ার হোস্টেস, এইটাও গালি, মানুষ গালি দিতে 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 আর কি মানুষ।
এই এটিআর এর মধ্যে গরমে বসিয়ে রেখেছে।
বাবি কলকাতা থেকে আসার সময় কিছু না কিছু চটর পটর নিয়েই আসে। এই যে চানাচুর নিয়ে এসছে, বাপুজি কেক নিয়ে এসছে, ক্রিম রোল নিয়ে এসছে, কলকাতার স্পেশালিটি যেসব যেসব জিনিস খেতে মানে আমরা খুব পছন্দ করি। এদিকে সৌম্য নিয়ে এসছে বাজার। বললামই যে আজকে অ্যানিভার্সারি আছে, সেই উপলক্ষে বাবিও আমাদেরকে সারপ্রাইজ দিল, তো Double Celebration বলতে পারো। তো আজকে সকাল সকালে আমরা প্ল্যান করছিলাম যে দুপুরে মাছ খাবো, রাতে অন্য কিছু প্ল্যান করা হবে যখন কেক কাটিং হবে তখন। তো এখন করা হচ্ছে হলো ইলিশ মাছ, ভাবছি একটু পাতুরি করব। তো পাতুরির জন্য এখন লাগবে হলো কলা পাতা, যেটা আমাদের বাড়িতে নেই।
ও বলো দরজাটা খোলো,
তো এখন যাচ্ছি ওই বাড়ি, মানে আমার বাড়ি।
তোমার তো গরম লাগছে। কে এসেছে রে? কে এটা? এটা কে মামা?
চলে
ভুলে গেছে, ভুলে গেছে। এটা কে মাম্মা?
তোমার হাত দিয়ে দেখছি কি খবর?
শান্তু।
মা বাবার বিবাহ বার্ষিকী না, সারপ্রাইজ দিয়েছিস। মানে সারপ্রাইজ আমি বলছি হামুরি সারপ্রাইজ না, পাঁচ দিন পরে আসতাম জানতে, ওরা আজকে পাঁচ দিন আগে এসেছে। শান্তা, তুমি আমাকে ভুলে গেছো।
এটা কে? এটা বাবি। ও কুত্তিমার বাড়িতে বিয়েতে গিয়েছিলে যে। মোমো কোথায়? শোনো
কি হয়েছে?
এ কে রে?
মা এতক্ষণ এক্সাইটমেন্ট আছিল, এক্সাইটমেন্ট গেছে
হ্যাঁ রে, তাইরে দেখা পুরো থ হয়ে গেছে কথা।
এক্সাইটমেন্ট আছিল, কুকিমা আসবে, মোমো আসবে, কিন্তু
ও আমাকে দেখে পুরাই আচমকা।
পুরাই গেছে।
এতক্ষণ গান গাইছিল, কুকিমা আসছে, মোমো আসছে,
মোমো এসেছে তো।
করে গানটা বন্ধ হয়ে গেল। কে এসেছে, কে এসেছে? বাবুরে দেখতে।
জল জল কে নাও তো একটু।
আরে
তেল গাছ হাতের
আগেও আগেও হাতের নাগালেই ছিল। ভালো হয়েছে তো।
এগুলো আবার রং করতেছেন?
হুম, এর মধ্যে সিমেন্ট লাগাইয়া নষ্ট করে দিয়েছে।
ও খাইটটাও বানা নিয়ে আয় পড়ছো তুমি
শুভ কইছে বাবা ঠিক হয়ে গেছে কেন?
এখানে? রাত্রেবেলা বিড়াল ঘুমাইবো, হ্যাঁ, তারপরে মানে যাতা দুপুরবেলা কুত্তা ঘুমাইবো।
ওগুলো কি নেমে যাবে এরপরে নিচে?
না না, এটা উপরেই, নিচে উপরে মিললে যেমনি তারা তাদের ইচ্ছা, ওরা এভাবেই থাকবে।
হ্যাঁ, ওদের নিচেও
স্পেস আছে।
নিচে হয়েই তো খায় তাই।
ছাদে আসে না
না, এটা ওদের জন্য পুরো ওই হয়ে গেল।
ভালোই।
এটা যদি সেদিকে গিয়া পড়ে কেমনে? ভালো না তৈরি বাবু, আর কোনো কোনো দিকে নাই। চেয়ার চেয়ারের নেশারে উপর দিকে পারবা তো, চেয়ারটা আনো না।
সন্টু, সন্টু খাবে? খাবে না।
এটা খাবে না
সন্তু
সন্টুর আজকে একদম মানে ওই নাই।
মুড খারাপ।
চটকে গেছে।
আমরা কিন্তু এই বেশ ভারী খাট।
আরো বেশি নেয় লোকটা আমার পরিচিত বড়।
এই জোগালি, কি খবর? কামলা।
না, ওই যে ছোট একটা ফ্ল্যাগ আছে, ওই ফ্ল্যাগটা রান্না করে।
এম এ এম এ ঠিক আছে, ফ্ল্যাগ লাগবে না, একটা জামা দিয়ে দাও, এই এই জামাটা দিয়ে দাও,
এম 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 এ রান্না করবে। তারা ওই দিদি ফ্ল্যাগ দিয়েছে, ফ্ল্যাগটা যদি তোকে দিয়ে দে, দিদি এমনি এমনি কান্না কে কিভাবে কান্না করবে দেখো তো।
দিদি কান্না করবে, এ করে কান্না করবে। আচ্ছা
তোমার না, তোমার কি নাম বলে দাও।
প্রত্যেক দিকে অডিয়েন্স ক্লিয়ার
আচ্ছা আচ্ছা, ও শুনো শুনো, ওই যে একটা পিপি এসেছে না, মৌ পিপিকে জিজ্ঞেস করো তো নাম কি, কি নাম?
একে জিজ্ঞেস করো তো নাম কি? মাম্মাম।
সন্টু।
আমের ভিতরে লেবুর ফ্লেভার কেন?
তারা কেউ কিছু কইছে না, চুপচাপ খাই লাইছে। দেখছো তুমি খারাপ বাচ্চা, সবটি ভালো বাচ্চা, সবটি খাই লাইছে, কেউ কিচ্ছু কইছে না।
আমি কইতে গিয়া কইছি না।
ককটেল তুমি খাও না, এই লেবু ফ্লেভারের আম তুমি খাও না, আমার আর লাগতো না, না আমার আর লাগতো না।
খাইলো খাইলো। ধরো এটা অর্ধেকটা খাওয়া বাকিটা খাও।